আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ডাচ বাংলা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও, তারপরে অ্যাসিস্ট্যান্ট অফিসার এও, তারপরে ট্রেইনি অফিসার সেলস আর ট্রেইনি ক্যাশ অফিসার এবং সেলস ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা এই ডাচ বাংলা ব্যাংকে উচ্চ স্যালারিতে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই কিভাবে আবেদন করবেন সেটা, কোথায় গিয়ে আবেদন করতে হবে সেটা বলে দিব। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো ডাচ বাংলা ব্যাংক দেশের একটি স্বনামধন্য এবং শীর্ষস্থানীয় যৌথ মালিকানাধীন বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যেখানে মেধাবী, প্রতিভাবান, কর্মঠ, উদ্যমী এবং চ্যালেঞ্জিং ব্যাংকে ক্যারিয়ার গ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে দরখাস্ত করার আহ্বান করা হচ্ছে। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার বা এমটিও। এখানে শিক্ষাগত লাগবে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি। এখানে মাস্টার্স পাস হতে হবে এবং চারটাতেই প্রথম শ্রেণী থাকতে হবে এবং যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা ক্ষেত্রে এক বছরের শিক্ষানবিশ হিসেবে বেতন পাবেন ৭০,০০০ টাকা এবং শিক্ষানবিশ শেষ হয়ে গেলে সিনিয়র অফিসার হিসেবে নিযুক্ত হবেন এবং নিয়মিত বেতন পাবেন ৩৪,০০০ থেকে ৮০,৮১৫ টাকা। অর্থাৎ প্রথম এক বছর বেতন প্রত্যেক মাসে পাবেন ৭০,০০০ এবং পরের যে মাস মানে পরের যে বছর, তারপর এক বছর শেষ হয়ে গেলে তারপরে ৮০,০০০ টাকা করে পাবেন। এর জন্য চারটাতেই আপনার শিক্ষা জীবনের চারটাতেই প্রথম শ্রেণী থাকতে হবে এবং প্রথম শ্রেণী থাকতে কি কি রেজাল্ট লাগবে এখানে দেওয়া আছে এই সাইটটিতে, সেটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি যে সুযোগ সুবিধার ক্ষেত্রে তো আমরা দেখলাম এটা। আচ্ছা, আমরা নিচেটা দিকে অ্যাসিস্ট্যান্ট অফিসার এও, এখানে তিনটাতে প্রথম শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে যে মানে কোথাও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, মানে থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়, কিন্তু তিনটাতে প্রথম শ্রেণী থাকতে হবে এবং যেখানে পোস্টিং দেওয়া হবে সেখানে চাকরি করার ইচ্ছা থাকতে হবে। এখানে আপনি শিক্ষানবিশ অবস্থায় বেতন পাবেন 40,000। শিক্ষানবিশ শেষ হয়ে গেলে আপনার নিয়মিতকরণ হবে, তখন আপনি বেতন পাবেন 49,405 টাকা। ট্রেইনি অফিসার সেলস, অর্থাৎ ট্রেইনি সেলস অফিসার, এখানে ট্রেইনি অফিসার সেলস ডিপার্টমেন্টে এখানে আপনাকে ন্যূনতম তিনটা প্রথম শ্রেণী থাকতে হবে এবং স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, কোথাও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অন্যান্য শর্তাবলীর ক্ষেত্রে রিটেল লোন প্রদান, ক্রেডিট প্রিপেইড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সব বিভিন্ন উপজেলা প্রদান করা হবে। এক বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং সর্বসাকুল্যে 35,000 টাকা বেতন পাবেন। শিক্ষানবিশকালে সফলভাবে সম্পূর্ণ করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন পাবেন, তখন হবে 45,859 টাকা। অর্থাৎ ট্রেইনি সেলস অফিসারের শুরুতে হবে 35,000 এবং এক বছর পরে হবে 45,800 something. Trainee cash officer TCO Sylhet বিভাগের জন্য, এখানে কিন্তু স্নাতকোত্তর পাশ হতে হবে। শিক্ষা জীবনে কোথাও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অন্যান্য যে শর্তাবলী সেটার মধ্যে আপনার সিলেট অঞ্চলে পোস্টিং করা হবে, উপজেলা মানে শাখা বা উপশাখা প্রদান করা হবে। প্রার্থীদের স্থায়ী ঠিকানা অনুযায়ী সিলেট বিভাগে হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগে স্থায়ীভাবে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চাকরি জীবনে সিলেট বিভাগ ব্যতীত দেশের অন্য অঞ্চলে কখনো প্রদান করা হবে না, অর্থাৎ সিলেটেই থাকবে সারা জীবন। সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনার এক বছর শিক্ষানবিশ 26,000 এবং নিয়মিত করলে 36,000 টাকা পাবেন। সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিং, এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে স্নাতকোত্তর ডিগ্রি এবং কোথাও তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় বা থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়।
অন্যান্য শর্তাবলীর ক্ষেত্রে আপনার দেশের গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেটে কাজ করার জন্য প্রদান করা হবে। নির্বাচিত সেলস ম্যানেজারগণ ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এই সময় ৩২,০০০ টাকা বেতন পাবেন। শিক্ষানবিশ সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেল ৪২,১৩০ টাকা পাবেন। সিজিপিএ বা জিপিএ কিভাবে হবে? প্রথম শ্রেণী কোনটা হবে? এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে জিপিএ ৫-এর মধ্যে আপনাকে ৩ থাকতে হবে। ও লেভেলে বা এ লেভেলের ক্ষেত্রে ৪-এর মধ্যে 2.50 থাকতে হবে এবং স্নাতক এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে প্রথম শ্রেণী হচ্ছে ৪-এর মধ্যে ৩, ৫-এর মধ্যে হচ্ছে ৩, মানে 3.75। আর দ্বিতীয় শ্রেণী হয় ২ থেকে 2.99। আর এ বা ও লেভেলের ক্ষেত্রে সেকেন্ড ক্লাস হয় ২ থেকে 2.49। স্নাতক বা স্নাতকোত্তরে হয় ৪-এর মধ্যে ২৫ থেকে ৯৯, ৫-এর মধ্যে 2.81 থেকে 3.74। ও লেভেলের ক্ষেত্রে সর্বোচ্চ গ্রেড প্রাপ্ত ৬টি বিষয় এবং এ লেভেলের ক্ষেত্রে সর্বোচ্চ গ্রেড প্রাপ্ত ৩টি বিষয়ের উপরে গড়। ওকে, সো আমরা কি কি শর্তাবলী দিয়েছি একটু দেখি। চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ৪ অক্টোবর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩০ বছর, মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ ৩২ বছর। যোগ্য প্রার্থীর উপরে উল্লেখিত পদের সমূহে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন পরিলক্ষিত হলে বাতিল হয়ে যাবে। যোগ্য ও আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি এবং সকল শিক্ষাগত যোগ্যতা স্ক্যান করে ৪ অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদনের ঠিকানা http://ap.dutchbanglabank.com/onlinejob। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। কোনোভাবেই সরাসরি আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। চলুন আমরা দেখি। সো আমরা প্রথমে গুগলে যাব, যাওয়ার পর লিখব app.dutchbanglabank.onlinejobs। এই যে তারপরে ডাচ বাংলা ক্যারিয়ার অপরচুনিটি, যে কী কী পদ ছিল এটা কিন্তু এখানে চলে আসছে। সো আমরা যদি এখানে ভিউ ক্লিক করি, দেখেন এই যে সার্কুলারটা দেখাচ্ছে। তারপর আপনি যদি এখান থেকে আবেদন করতে চান, ধরেন আপনি এটাতে আবেদন করবেন, আমি এটাতে আবেদন করব, এখানে ক্লিক করলাম।
তারপর এখানে আপনার নাম দিলেন, আমি নিরাপত্তার স্বার্থে সব কিছু দিলাম না। এখানে নাম, তারপরে পিতার নাম, তারপরে মাতার নাম, আপনি ফ্রিডম ফাইটারের সন্তান কিনা, মুক্তিযোদ্ধার সন্তান কিনা, না হলে নোতে ক্লিক করবেন, ইয়েস হলে আপনার যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস ক্লিক করে দেবেন। আর জেন্ডার হচ্ছে মেল, ডেট অফ বার্থ এখানে আপনার জন্ম তারিখ, তারপর বয়সটা এখানে দেখাবে অটোমেটিক, মানে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন, আপনার উচ্চতা কত ফিট কত ইঞ্চি, ওয়েট কত কেজি, পোস্টাল অ্যাড্রেস, আপনার পোস্ট অফিস যেটা বা আপনাকে মেলে যেটা পাওয়া যাবে, মানে আপনাকে পোস্ট অফিস কোথায় এটা আপনার অ্যাড্রেসটা দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন। তারপরে নিচেটাতে পার্মানেন্ট, উপরেটা হলো পোস্টাল অ্যাড্রেস বা আপনার স্থায়ী ঠিকানা। সরি, পোস্টাল অ্যাড্রেসটা হচ্ছে আপনার আপনি যেখানে বর্তমানে আছেন সেটা, পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা যেটা সেটা, পোস্টাল অ্যাড্রেস হচ্ছে আপনাকে যে ঠিকানায় আপনাকে মেল করে পাওয়া যাবে বা যে ঠিকানায় আপনাকে মানে চিঠি পত্র পাঠিয়ে পাওয়া যাবে সেটা হচ্ছে পোস্টাল অ্যাড্রেস, মানে অস্থায়ী ঠিকানা যেখানে বর্তমানে আছেন সেটা। আর পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার পিতামাতার বাবা বা মানে বাবার বাড়ি বা আপনি যেখানে থাকবেন ভবিষ্যতে সেটা, বা আপনার স্থায়ী ঠিকানা যেটা এটা। কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিলেন, আপনার ইমেলটা দিলেন, তারপরে একটা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলেন, তারপর হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেন, তারপরে ডিপিএল স্কলারশিপ আছে কিনা, নো থাকলে নো, স্কলারশিপ গেটিং ইয়ার যদি থাকে কোনটা দিয়ে সিলেক্ট করে দিবেন। একাডেমিক কোয়ালিফিকেশন আপনি দেখতে পাচ্ছেন এখানে এসএসসি সিলেক্ট করে দিবেন। এখানে আপনি প্রতিষ্ঠান, passing year, subject group, result, board, upload certificate, বাস। সো এগুলো আবেদন করার আগে কিন্তু আপনাকে সার্টিফিকেটগুলো সব এক জায়গায় করে একটা রেডি করে রাখতে হবে, সবগুলো সার্টিফিকেট দেখতে যাবে এখানে। ওকে, দেন আমরা নিচে যদি আসি, প্রফেশনাল কোয়ালিফিকেশন বা সার্টিফিকেশন যদি থাকে দিবেন, না তাহলে নাই। আপনার নিচের ছবি এখানে ক্লিক করে আপনার ছবি অ্যাটাচ করবেন 100 কেবির মধ্যে, এনআইডি কার্ডের ছবিটা অ্যাটাচ করে দিবেন, বাস আবেদন করবেন। নেক্সটে দিয়ে পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো দিয়ে দিবেন। সো এই পর্যন্তই থাকছে, আপনি কোথায় গিয়ে আবেদন করবেন সেটা বলে দিলাম বা লিখে দিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।